আজ থেকে কয়েক বছর আগে এই দিনটা খুবই স্পেশাল ছিল, কারণ এই দিনটাতে আমার এই ছোট্ট ভাইটা দুনিয়াতে এসেছিল আল্লাহর রহমতে। ঈদ আসলে যতটা না খুশি হতাম, আমার এই ভাই আসার পরে আমি ঠিক ততটাই খুশি হয়েছিলাম, কারণ আমার কোনো ছোট ভাই বোন ছিল না। সবসময় মনে হতো একটা যদি ভাই বা বোন থাকতো তাহলে আমার সঙ্গী হতে পারতো। আমার জীবনের প্রিয়জনদের মধ্যে সে একজন। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার আদরের ছোট ভাইয়ের জন্মদিনটাকে একটু সুন্দর করার চেষ্টা করছিলাম আজকে আমি আর আমার জামাই মিলে। একমাত্র ভাই বলে কথা, একটু স্পেশাল তো হতেই হয়, তাই না? তেমন কোনো আয়োজন করা হয়নি, ঘরোয়াভাবেই আমরা নিজেরা নিজেরা একটু মজা করতেছিলাম। যেহেতু ছোট মানুষ, ওর মনটাও যাতে একটু ভালো হয় সেই চেষ্টাই করতেছিলাম। ওর পছন্দের সব খাবারগুলো আম্মু রান্না করেছিল, আর যেহেতু ছোট মানুষ ছোট্ট একটা কেক নিয়ে এসেছি যাতে ও একটু খুশি হয়ে যায়। আর আমি আর আমার জামাই মিলে একটু সুন্দর করে ডেকোরেশন করার চেষ্টা করছিলাম। এখানে আমি আর আমার জামাই বেলুন ফোলাতে বসেছিলাম, বাট বেলুন ফোলাতে গিয়ে আমার লিপস্টিক নষ্ট হয়ে যাচ্ছিল, এই কারণে আমি আর ফুলাই নাই। তারপরে আমি আর কি মেয়ে মানুষ কি করব, ঢং করা ছাড়া তার কোনো কাজ নাই, তাই আমি একটু ক্যামেরার সামনে এসে ঢং করছিলাম। সবাই আমার এই ছোট্ট ভাইটার জন্য অনেক দোয়া করবেন, সে যেন বড় হয়ে মানুষের মতো একটা মানুষ হয়, এটাই দোয়া করি। আসলে বয়স কোনো কিছুই না, সামর্থ্যের মধ্যে যতটুকু আমাদের আল্লাহ দিয়েছে তার মধ্যে থেকে আমরা অবশ্যই সবসময় খুশি থাকার চেষ্টা করব, কারণ যে সময়টা আমাদের জীবন থেকে চলে যায় ওই সময়টা আমরা আর কখনোই ফিরে পাই না। আল্লাহ আমাদের যতটুকু সামর্থ্য দিয়েছে তার মধ্যে আমরা অবশ্যই খুশি থাকার চেষ্টা করব, ভালো থাকার চেষ্টা করব, প্রিয়জনকে যেন খুশি রাখতে পারি সেই চেষ্টাই করব। আমি সবসময় এটাই চেষ্টা করি, আমার যতটুকু আল্লাহ সামর্থ্য দিয়েছে ততটুকুর মধ্যে আমি যতটুকু পারি চেষ্টা করি যেন নিজে খুশি থাকার বা পরিবারের সবাইকে যেন খুশি রাখতে পারি। যাই হোক, অনেক হলো জ্ঞানের কথা, এখন আসি কাজে। জামাই বউ মিলে একদম কাজে লেগে গেছি, কিভাবে সুন্দর করে সাজানো যায় এই চেষ্টাই করতেছিলাম। তো দুজন দুই সাইডে ধরে বেলুনগুলো লাগিয়ে নিচ্ছিলাম। আর বেলুন দেখে আমার কেন যেন ছোটবেলার কথা অনেক মনে পড়ছিল। আগে বেলুন দেখলে এরকম কিনে খেলা শুরু করতাম, সেটাই আর কি একটু মনে পড়ছিল, এই জন্য আমি আবার মজা করতেছিলাম বেলুন নিয়ে। ওহ, আরেকটা কথা, আজকে আমাকে কেমন লাগছে সবাই একটু কমেন্টে জানিয়ে দিবেন তো। আর আমার জামাইটাও শালার জন্মদিন বলে কথা, সেও দেখতেছি অনেক কাজে লেগে পড়েছে। আমার জামাইটা বড় হয়েছে ঠিকই, বাট তার মন মানসিকতা একদম বাচ্চাদের মতো। বাচ্চাদের মতো কেন বললাম, সে বাচ্চাদের জিনিসগুলোই পছন্দ করে, মানে তার চলাফেরা দেখলে আপনারাও বলবেন তার মন মানসিকতা এখনো বাচ্চাদের মতো। এই তো আমাদের এতক্ষণের কষ্টের ফল, এই তো ফাইনাল লুক, সাজানো একদম রেডি। জাস্ট ছোটখাটো করে আমরা একটু সুন্দর করে ডেকোরেশন করলাম যেন ব্যাকগ্রাউন্ডটা সুন্দর লাগে।
আজকে যেহেতু ছোট ভাইয়ের জন্মদিন ছিল, তো আমি তাকে বললাম তুই আপুর কাছ থেকে কি নিবি, সে কিছুই বলে না। আমার ভাইটা এত বড় হয়ে গেছে, তবুও আমার কাছে এখন পর্যন্ত কোনো আবদার করে না। সবাই অবশ্যই মাশাল্লাহ বলবেন, মাশাল্লাহ না বলে কিন্তু কেউ কোথাও যাবেন না। কেকটাও কিন্তু বেশ মজা ছিল, আমার কাছে তো খুবই ভালো লেগেছে। আর আমার কেক খেতে খুবই বেশি ভালো লাগে। তো যেহেতু সে বার্থডে বয়, তাকে নিয়ে আমি একটু ছবি টবি তুলছিলাম এখানে আর হাসাচ্ছিলাম, আর এখানে আমি তাকে পোজ দেখিয়ে দিচ্ছিলাম এভাবে বসতে। সে দেখে তো আমার সাথে উল্টা মজা করা শুরু করলো। ভাই বোনের ভালোবাসা সারা জীবন জুড়ে এমনই থাকে। মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই দোয়া করবেন। ছবি তোলা শেষ করে এখন কেক কাটার পালা। তো আমরা অসহায়ের মতো কেকের দিকে তাকিয়ে আছি, এখানে মজা করে এই ভিডিওটা করা হয়েছে। অনেকে ভাবতে পারেন আমরা দুজনেই শুধু সারা ভিডিও জুড়ে আর কেউ নেই। আসলে আব্বা আম্মু ছিল, তারা পছন্দ করে না ক্যামেরার সামনে, এজন্যই তাদেরকে আনা হয়নি, জাস্ট এতটুকুই। দোয়া করি অনেক সুস্থ থাকো, আল্লাহ তোমাকে নেক হায়াত দান করুন, বড় হয়ে একটা ভালো মানুষ হও, মানুষের মতো মানুষ হও, এটাই দোয়া করি। আর আমার এই ভাইটাকে আমি অনেক বেশি ভালোবাসি, আমার জীবনের একটা গুরুত্বপূর্ণ মানুষ সে, কারণ আমার ভাই বোন বলতে আমি তাকেই বুঝি, সেই একমাত্র আমার ভাই। দেখতে দেখতে ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। তো আজকে আমাদের এই ছোট্ট ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।